আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে মঙ্গলবার বিএলও, মণ্ডল কর্মকর্তা এবং মোর্চার সদস্যদের নিয়ে অনুষ্ঠিত হয় বিজেপি দলের সাংগঠনিক বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিম Tripura লোকসভা আসনের দলীয় প্রার্থী বিপ্লব কুমার দেব সহ অন্যান্যরা। সাংগঠনিক নানান বিষয় নিয়ে এবং নির্বাচনী প্রস্তুতি নিয়ে এদিন দলের কর্মীদের সঙ্গে আলোচনা করেন বিপ্লব কুমার দেব। কর্মসূচিতে সদর, আরবান জেলার এবং গ্রামীণ স্তরের অন্যান্য কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। লোকসভা ভোটে দলের জয় সুনিশ্চিত করতে এই বৈঠকের আয়োজন করা হয়েছে বলে বিপ্লব কুমার দেব জানান।
কংগ্রেস থেকে তৃণমূল, তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে কংগ্রেস। এখন আগে কই যাবো কোন ঠিক নাই। মাঝে মাঝে মহারাজ প্রদ্যোৎ কিশোর মানিক্য ডেকে নিয়ে এসে মিটিং করে লাইছে, কত বড় করে লাইছে। তারা যখন মিটিং করে লায়, দুনিয়াতে দেখা মহারাজ প্রদ্যোৎ কিশোরের সঙ্গে মিটিং হয়েছে, বিজেপি গভর্নমেন্ট ফেলাই দিল। বাপ রে বাপ। 3 দিন পরে দেখে প্রদ্যোৎ কিশোর মানিক্য দিল্লি গিয়ে পেয়ে গেছে। মাথা খারাপ হয়েছে, মানে না এদিকে যাইবো না এদিকে যাইবো। কি মেম্বার হইব? ফরিদপুর। আমার লগে মনে হয় আপনারা হাসি ঠাট্টা করতে ভালোই লাগে। চালিয়ে। আরে বহুত দিন পরে পাইছে। এটা কোন নামে বহুত দিন পরে মালটা পাইছি।
Bureau report, Subarta.